লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছেন। পাচারের মধ্য দিয়ে উন্নয়নের রাজনীতি আমরা আর চাই না। এই বাংলাদেশের মানুষেরা, বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান, এই বাংলাদেশের সকল ধর্মের মানুষ, সকল লিঙ্গের মানুষ, আমরা সকলে মিলে যে নতুন বাংলাদেশ নির্মাণ করতে চাই, এই নতুন বাংলাদেশ নির্মাণ করতে হলে এই ভৈরবের প্রতিটি ঘরে ঘরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির বার্তা পৌঁছে দিতে হবে। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, ভৈরবের প্রতি ঘরে ঘরে এনসিপির বার্তা কি পৌঁছে যাবে? ভাইরা আমার, আমরা বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের কিন্তু এখানে প্রস্তাবিত এখানে কিন্তু প্রোগ্রাম ছিল না, কিন্তু হাজার হাজার মানুষ আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা এখানে সবাই মিলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতৃবৃন্দের সঙ্গে কথা বলতে চেয়েছেন, এলাকার সমস্যার কথা সমাধানের কথা বলেছেন এবং আপনাদের এখানকার যে লোকাল সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে আপনারা কথা বলেছেন। আমাদের হাসনাত আব্দুল্লাহ আপনাদের সমস্যার কথা বলেছেন। আমরা কিন্তু আপনাদের পাশে, আমরা কিন্তু এখন কিশোরগঞ্জে যাব। আপনাদের সকলের কাছে আমাদের দাওয়াত থাকবে। আপনারা এই হাজার মানুষ আপনারা কিশোরগঞ্জের থেকে মুভ করবেন, সেখানে আসবেন। এবং আজকের এই সমাবেশে পথসভায় যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ, জাতীয় যুব শক্তির নেতৃবৃন্দ, আমাদের ছাত্র ভাইরা, আমাদের শ্রমিক ভাইরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইরা এবং আপামর জনতা, গোটা ভৈরববাসীকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির তরফে আবারও সাদর সম্ভাষণ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।